দীর্ঘ আট মাস ধরে চলা কর্মযজ্ঞ শেষে আগামী সতেরো অক্টোবর শুক্রবার বহুল প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ অবশেষে স্বাক্ষরিত হতে যাচ্ছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এই সনদে স্বাক্ষর করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এ অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন। তবে সনদের চূড়ান্ত স্বাক্ষরের এই মুহূর্তেও এর বাস্তবায়নের পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রস্তাবগুলো নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ মানে নোট অফ ডিসেন্ট রয়ে গেছে। জাতীয় ঐকমত্য কমিশন সনদটি বাস্তবায়নে সরকারকে সুস্পষ্ট সুপারিশ দিতে প্রস্তুত। বিশেষজ্ঞদের পরামর্শে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের বাইশ নং অনুচ্ছেদের ক্ষমতা বলে সনদের সাংবিধানিক সংস্কারগুলো অন্তর্ভুক্ত করে একটি সাংবিধানিক আদেশ জারি করবে, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এই সাংবিধানিক আদেশকে জনগণের বৈধতা দেওয়ার জন্য গণভোটের মাধ্যমে অনুমোদন নিতে হবে। ধারণা করা হচ্ছে, গণভোট সম্ভবত আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে। ব্যালটে দুটি আলাদা প্রশ্ন থাকবে। এক, সনদে যেসব প্রস্তাবে সকল দল একমত হয়েছে। দুই, যেসব প্রস্তাবে দলগুলো নোট অফ ডিসেন্ট বা আপত্তি দিয়েছে। ভোটাররা এই দুটি প্রশ্নেই আলাদাভাবে হ্যাঁ বা না ভোট দেওয়ার সুযোগ পাবেন। সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে দলগুলো নীতিগতভাবে একমত হলেও সময়সূচি নিয়ে তাদের মধ্যে তীব্র মতপার্থক্য রয়েছে। বিএনপি বিএনপি চায় জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট হোক। তাদের যুক্তি, এতে সময় ও অর্থ সাশ্রয় হবে এবং রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে। জামায়াত ইসলামী জাতীয় নির্বাচনের আগেই গণভোট হোক এমনটা চায় জামায়াত। গণভোটের সময় হিসাবে তাদের প্রস্তাবনা নভেম্বর মাস। তাদের আশঙ্কা, একই দিনে নির্বাচন ও গণভোট হলে নির্বাচন সংক্রান্ত কোনো জটিলতা বা প্রশ্নবিদ্ধ হলে জুলাই সনদও প্রশ্নবিদ্ধ হবে। আবার জনগণ জটিল প্রক্রিয়ায় ভোট দিতে অনভ্যস্ত হওয়ায় ভুল করতে পারে। কমিশন এই গণভোট কখন হবে সেই সংক্রান্ত সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ন্যস্ত করেছে। সনদের মোট চুরাশিটি প্রস্তাবের মধ্যে চৌত্রিশটি বাস্তবায়নের জন্য সংবিধান সংশোধন প্রয়োজন। এ সংবিধান সংশোধন সংক্রান্ত ধারার প্রায় চোদ্দটি মৌলিক বিষয়ে বিভিন্ন দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। সবচেয়ে বেশি আপত্তি জানিয়েছে বিএনপি। তাদের ও তাদের সমমনা দলগুলো নয়টি বিষয় রয়েছে আপত্তি। প্রধান আপত্তির ক্ষেত্রগুলো হল, প্রধানমন্ত্রী একই সাথে একাধিক পদে, যেমন সরকার প্রধান, দলীয় প্রধান, সংসদ নেতা থাকতে পারবেন না। তত্ত্বাবধায়ক সরকার গঠন পদ্ধতি, রাষ্ট্রপতির ক্ষমতা, আইনসভার উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতি, রাষ্ট্রের মূলনীতিসমূহ। বিএনপি জানিয়েছে, যেসব বিষয়ে তারা আপত্তি দিয়েছে সেসব বিষয় তারা তাদের নির্বাচনী ইশতেহারে পরিষ্কারভাবে উল্লেখ করবে এবং জনগণের রায়ের ভিত্তিতে তা বাস্তবায়ন করবে। এমত অবস্থায় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নে দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া গুরুত্বপূর্ণ তিন বিষয়, যথাক্রমে গণভোট সংসদ নির্বাচনের সঙ্গে নাকি আগে হবে, প্রস্তাবের বিষয়ে দেওয়া ভিন্নমত তথা নোট অফ ডিসেন্ট কীভাবে সমন্বয় করা হবে এবং বর্তমানে আইনে নাকি সংবিধানের সমতুল্য আদেশ জারি করা হবে, এ বিষয়ে সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের হাতে সোপর্দের সিদ্ধান্ত নিয়েছে।